ও মাথায় ভালো
কি একটা আছে, এইগুলো লাফি কল নাকি বলে,
ফালা কর।
ফালা ফালা, এ ফালাই সব বড় মাছ পড়ে না।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই শরীরটাই এরকম তাই ছোটো তাই পড়ে জানো।
ওই যে টাকি, সেই টাকি শলির মতন,
হ্যাঁ দেখি না কি পড়ে, ওই দুটো একটা বড় পড়ে, দুটো একটা ছোটো পড়ে গেল।
ছোট বড়। একটু দেখাও কাকা, একটু দেখাও ক্যামেরায়।
দাঁড়া দেখ উঠোই না,
না, হ্যাঁ ঠিক আছে। এইগুলো আবার দিয়েছো কি জন্য, এই ময়লা?
ওই হাওয়ায় উড়োয় নিয়ে যায়।
ও, তাতে হয় না উড়োতে পারে।
হুম, হাওয়া ভালো না।
হুম।
হুম,
হ্যাঁ, সামনে একটা বড়টা আছে মনে হচ্ছে, লাফাচ্ছে কাকা।
হয় না না,
বৃষ্টি হলে মনে হয় হতো একটু,
ওই বৃষ্টি হলো না তখন না তাই চেহারা।
ছোট ছোট সাইজ, একটু বড় হলি তো।
হ্যাঁ,
ও
বানার কথা করছো নাকি মামি? বানার দোষ যাচ্ছ নাকি? আমি জাল পাচ্ছ না, ওই বানার কথা বলছো, জাল পাচ্ছ কোয়ানে আমার বানা কোনে, জালে আমার কি হবে?
কথা না, এটা মানে কথার কথা যে ক্ষতি করি আমি কাজ করি সে তা তো করি না।
জালে আমার কি তোমার বুঝলিয়া ওই জাল দেখো
আজকে আমার এই যে ভাত কত যে কিনে নিয়ে আইছি কালকে।
বুঝলে মামি, জালে আমার কোনো কিছু হয় না।
তোমার বানা তো কোহানে।
হ্যাঁ তাই তো করছি।
এদিকে তো আবার ওই পাশে উল্টোই করা নাকি, উল্টো দিকে করা এই জায়গাতে আবার, মানে ওই পাশের মাছ লাফাই পড়বে এই পাশে।
হুম, হ্যাঁ আবার এই তো উল্টো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, সিস্টেম আছে কাকা, ভালো সিস্টেম। এই তো এই পাশে এই যে পড়ে এদিকে
না ওই ধারে যাবো, তারপরে উঠবো।
শৈল মাছ আছে কাকা একটা, তার কাজ হয়ে গিয়েছে একটা।
তাহলে যাও। ও কোন দিকে যাবা, কোন দিকে উঠবা?
ওই দুটো মানে,
এন উঠে গেলে তো চারো পাতা আছে
ও ঠিক আছে, না সমস্যা নেই।
না, তো দেখা যাচ্ছে যে
না না, বাহ,
একটা উল্টো।
এই কত
হ্যাঁ
এ কাকা কি হলো? ও ছিল না, ওর কপালে নেই।
হ্যাঁ, ভাগ্যে নেই।
কপালে থাকলে পরে হাড়ির মধ্যেই পড়তো, হাড়ির বাইরে পড়ে গিয়েছে। পাট কাঠির বানা ও মাছে গুঁতো দিলেই থাকে।
হ্যাঁ, সেরকম সে রুই মাছ নাকি, বড় বড় রুই আসিয়া গুঁতো দিল, থাকলো না।
এ তো শৈল মাছে যদি গুঁতো মারে। কাকা শৈল মাছ পেয়ে এখন খুব জলদি যাচ্ছে শৈল মাছটার কাছে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি যেতে হচ্ছে।
হ্যাঁ, ও ওই জন্যই তুলে দিচ্ছে। হুম
ও কাকা শৈল মাছটার কাছে খুব তুরন গতিতে যাচ্ছে এখন। কাকাও খুশি খুশি, খুব খুশি মনে।
হুম,
শৈল মাছ ও পেয়ে গেছে। এই দেখো কাকা, কাকা দেখি, ও সাবাস কাকা, ঠিক আছে। কাকার খুশি কি।
হয়েছে। আচ্ছা।
ঠিক আছে কাকা, তাহলে মাছ মারো।